আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাই আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা দেখব বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, যেটি দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত এবং ঢাকার পল্লবীতে অবস্থিত এবং এটি বাংলাদেশের একমাত্র পাবলিক maritime university. তো এই ইউনিভার্সিটি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি। এবং আজকের এই এই ভিডিওতে আমরা শুধু দেখব যে ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন বা হচ্ছে এই কোর্সের নাম হচ্ছে B B A in Port Management and Logistic. তো এখানে মূলত একটি পেজের মধ্যে চারটি ফ্যাকাল্টির পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো আজকে আমরা শুধু ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন এই ফ্যাকাল্টির যাবতীয় যত তথ্য আছে সেগুলোই দেখব। তো চলুন শুরু করি। তো এখানে পরীক্ষা দিতে হলে দুই হাজার বাইশ তেইশে যারা এসএসসি এবং চব্বিশ এবং পঁচিশে যারা এইচএসসি পাশ করেছে তারা সকলেই পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ এখানে ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম উভয়েই পরীক্ষা দিতে পারবে। তো এরপর দেখি এখানে ফ্যাকাল্টির নাম হচ্ছে ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন এবং কোর্স বা সাবজেক্টের নাম হচ্ছে B B A in Port Management and Logistics. তো যে কোনো শাখা হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের এবং মাধ্যমিক সমমান পরীক্ষায় ন্যূনতম G P A three point five zero, অর্থাৎ যে কোনো শাখা থেকে সায়েন্স, আর্টস, কমার্স তিনটি শাখা থেকে পরীক্ষা দেওয়া যাবে এবং জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ সহ উত্তীর্ণ হতে হবে এবং সকল বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। অর্থাৎ জিপিএ হচ্ছে এসএসসি এবং এইচএসসি দুই দুইটাতেই জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে ন্যূনতম এবং ন্যূনতম প্রতিটা সাবজেক্টে বি গ্রেড থাকতে হবে। ইংরেজি মাধ্যমের শিক্ষার্থীদের ক্ষেত্রে ও লেভেল ও লেভেলে গণিত সহ ন্যূনতম পাঁচটি বিষয়ে কৃতকার্য হতে হবে। দুই এর অধিক বিষয়ে সি গ্রেড আবেদনকারীর অযোগ্যতা হিসাবে বিবেচিত হবে এবং যারা এ লেভেলে ন্যূনতম দুইটি বিষয়ে কৃতকার্য হতে হবে, একের অধিক সি গ্রেড আবেদনকারীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আচ্ছা, তো এরপর এই যে ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন, এটার হচ্ছে পরীক্ষার যে মানবন্টন, প্রশ্নের মানবন্টন সেটি আমরা এখন দেখি। তো এখানে ইংরেজি থাকবে চল্লিশ এবং অ্যানালি analytical ability and critical reasoning থাকবে বিশ। গণিত হচ্ছে এসএসসি সিলেবাস, যেটা নবম দশম শ্রেণীর গণিত, সেখান থেকে থাকবে পঁচিশ এবং সাধারণ জ্ঞান থাকবে পনেরো। এই হচ্ছে পূর্ণমান একশো এবং সময় নব্বই মিনিট। এবং এরপর পরীক্ষা পদ্ধতি এমসিকিউ পদ্ধতিতে হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কাটা যাবে। মেধা তালিকা প্রণয়নের ক্ষেত্রে এমসিকিউ যে একশো, এ পূর্ণমান একশোকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে এবং এবং এইচএসসির বা সমমান পরীক্ষার জিপিএকে বিশ পার্সেন্ট এবং এসএসসি বা সমমান পরীক্ষার জিপিএকে দশ পার্সেন্টে কনভার্ট করে এই একশো পার্সেন্টে মেধা তালিকা প্রণয়ন করা হবে, অর্থাৎ এখানে জিপিএ মার্ক কাউন্ট হবে। এরপর রয়েছে, এরপর দেখি যে ভর্তি পরীক্ষা ও সময়। ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার বিকাল পনেরো ঘটিকা হতে সাড়ে ষোলো ঘটিকা। তো এরপর রয়েছে প্রতি ফ্যাকাল্টি এর আবেদন ফি। প্রতি ফ্যাকাল্টি এর আবেদন ফি হচ্ছে আটশো টাকা। এটা সবগুলো যে ফ্যাকাল্টি, চারটি ফ্যাকাল্টি রয়েছে সব ফ্যাকাল্টিতে এই আটশো টাকা করেই, এবং এখানে প্রসেসিং ফি সহ। ওকে, এরপর দেখি যে আবেদন ফি পেমেন্ট করার রূপে হচ্ছে নগদ, বিকাশ, রকেট, মাই ক্যাশ, টি ক্যাশ এবং ডেবিট, ক্রেডিট এবং ভিসা মাস্টার কার্ড, এগুলোর মাধ্যমে আবেদন ফি পেমেন্ট করা যাবে। এবং আবেদনকারীকে নির্ধারিত website applied online dot B M U dot edu dot B D, অর্থাৎ এর মাধ্যমে আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং সাতাশ নভেম্বর পর্যন্ত এই আবেদন চলবে। এবং পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করা যাবে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনা, রাজশাহী। যার যেখানে পরীক্ষা দিতে সুবিধা হবে সে সেখানেই সিলেক্ট করবে। এবং একটি জিনিস মাথায় রাখতে হবে, এই যে আমাদের জানুয়ারি মাসে কিন্তু বেশ কয়েকটি ইউনিভার্সিটির পরীক্ষা পড়ে যায়, সেদিক বিবেচনা করে তারিখ মিলিয়ে তারপর এখানে কেন্দ্র চয়েস দেওয়া আমার কাছে উত্তম বলে মনে হয়। এবং আবেদন সংক্রান্ত আবেদন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এই যে দুটি নম্বর, এই দুটি নম্বরে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে সফটওয়্যার সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠান, অর্থাৎ আবেদন করতে গেলে যে কোনো জটিলতা আসলে সেটি সমাধান করার জন্য এই দুটি নম্বরে কল দিতে হবে। তো এই ছিল শিপিং অ্যাডমিনিস্ট্রেশন ফ্যাকাল্টির ভর্তি বিজ্ঞপ্তি। আবেদন শুরু হয়ে গেছে, যারা আবেদন করতে চান দ্রুতই আবেদন করে ফেলুন এবং বিশেষ করে মনে রাখবেন এই যে কেন্দ্র সিলেক্ট দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। ধন্যবাদ সকলকে।